আর আপনাকে বাজার দর নিয়ে চিন্তা করার প্রয়োজন নেই, কেননা বর্তমানে বাংলাদেশ জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে একটি অ্যাপ্লিকেশন দিয়েছেন, যার মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের উপাদানের মূল্য বা দাম দেখতে পারবেন। তো দেখেন, এখানে যদি আমরা চালের দাম দেখি, তো দেখেন চালের দাম, অর্থাৎ চাল সরু চাল বাহাত্তর টাকা, মাঝারি চাল পাইজেম আটষট্টি থেকে ছেষট্টি টাকা। এমনভাবে যদি আপনারা আলু দেখেন, তো আলু দেখতে পারবেন ডায়মন্ড আলু চোদ্দ টাকা এবং পনেরো টাকা, মাছ ও গোস্ত হিসেব করে দেখতে পারবেন। তো কিভাবে আপনি এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবেন, তাহলে চলুন আপনাকে দেখিয়ে দেই। তো এক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে তা হলো আপনার মোবাইল ফোনের যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আছে সেটি ওপেন করে নেবেন। তো প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পর কর্নারে একটি সার্চ অপশন দেখতে পাবেন, সেখানে সার্চ করবেন বাজার দর অ্যাপ। বাজার দর অ্যাপ সার্চ করার পর এখানে যে অ্যাপ্লিকেশনটিতে আমি মার্ক করে দিচ্ছি সেই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে, আপনাদের ভিডিওর সুবিধার্থে আমি ইনস্টল করে রেখেছি। এখন আমি এই অ্যাপ্লিকেশনটির ভিতরে প্রবেশ করব। তো প্রবেশ করার পর আমি যেহেতু পুরাতন এবং আপনি যেহেতু নতুন, সেহেতু আপনার জেলা এবং বিভাগটি সিলেক্ট করবেন। তো তারপর এখানে আপনাকে শো করবে যে খাদ্য সামগ্রী এবং অন্যান্য, আপনি খাদ্য সামগ্রী এখানে ক্লিক করবেন। যে এখানে দেখতে পাবেন বিভিন্ন ধরনের চাল, আটা, ময়দা, চিনি এগুলো দেখতে পারবেন এবং এগুলোর মূল্য দেখতে পাবেন। তো আশা করি আপনারা এভাবে আপনাদের সমস্যার সমাধান করবেন। তো ভিডিওটি অবশ্যই আপনার উপকারে আসবে, তাই অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন এবং এ ধরনের রিয়েল ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you very much.